কি অবস্থা ভাই, সব ডুবে গেছে, সব ঘরে থাকা যায় না। এ পানি এক মাজা সমান। এই এ কালা রোডে পানি, কি অবস্থা, কত কষ্টের জীবন যাপন। এই সব ভাঙ্গি চুরি মোরগ হাঁস কত সিদ্ধতে আছে। একটু সহযোগিতা করেন যদি আপনারা আমাদেরকে। আমরা খুব অবস্থা, রান্না করতে পারি না, খাইতে পারি না, খুব জীবনযাপন আমাদের খুব করুণ অবস্থা। আপনারা দেখেন, আমরা খুব গরিব মানুষ, খুব গরিব মানুষ। এ সব ডুবি ডাবি, কি অবস্থা আমাদের। এ ঘরের ভিতরে পানি, আমাদের কি অবস্থা দেখেন। খুব এ রান্নাঘর ডুবি টাবি, কি অবস্থা দেখেন। খুব কষ্টের জীবনযাপন, খুব। এ ঘরের ভিতরে পানি, এই ঘরের ভিতরে পানি, এই এই ঘরের ভিতরে পানি, কি অবস্থা, খুব জীবন যাপন। এই টয়লেটের ভিতরে পানি, এই টয়লেটের ভিতরে পানি।